আল্লাহর নবী এমন করে দুটো হাত পেতেছে, পাশে সালামটুকু দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিকা। আমিনার লাল বিশ্ব নবী, আমার আল্লাহ সমস্ত দুর্দশা দেখেছে গো। আপনি বলুন বলুন বলুন, আপনি যদি অনুমতিটা দেন, আমার আল্লাহ তাইতি অনুমতি, আপনার সিদ্ধান্তে আমার আল্লাহর সিদ্ধান্ত। আপনি বলুন বলুন বলুন, যে অত্যাচার আপনার প্রতি করেছে, আপনার প্রতি অত্যাচার স্টিম রোলার নেমে এসেছে, আমার আল্লাহ অনুমতি দিয়ে পাঠিয়েছে। আপনি যদি বলেন ওই দুটো পার দিয়ে তায়েফবাসীকে চেপটে মেরে দেবে। আমার নবী বলেছিল না, আমার নবী বলেছিলেন না, একদম এমন করা যাবে না। জিবরিল আমিন আমার সাথে আমিন বলো, আমার সাথে একটু দোয়াই বলো। আয় আল্লাহ, আমি যদি আমাদের ইনহিসারের কারণে, ওদের অত্যাচারের কারণে, ওদের যদি আপনার প্রতিশোধ আমি নিয়ে নিই, আমি কাদের কাছে কলেমার দাওয়াতটুকু দেব? এই ছিল আমার আপনার নবী, এই ছিল আমার আপনার নবীর আদর্শ বাবা। আহা, এইটা বোঝানোর জন্য আমি ওই প্রথম স্টেজে চলে গেছি। ও মুসলমানেরা, ও জিবরাইল আমার সাথে বলো, আল্লাহুম্মা আশকু যুফা কুওয়াতি ওয়া হিলা ঈশাতি। আয় আমার আল্লাহ, আমি জিবরাইল, আমি একা নয়, আমার নবী আর জিবরাইল একসাথে হাত পেতেছে। আমার আল্লাহ, তুমি ওদের অত্যাচারে নারাজটুকু হইও না। আয় আল্লাহ, ওদের ধ্বংস করো না, ধ্বংস যদি করে দাও, হায় আল্লাহ, তুমি কোরআনে বলেছো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয় আল্লাহ, তুমি আমাকে পাঠিয়েছো দুনিয়া এবং আখিরাতের জন্য রহমত, করুণা, শাফকাত, মদদ, ইজ্জত, লজ্জত, হেফাজত করে পাঠিয়েছো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আয় আমার আল্লাহ, আয় আমার খালিক আর মালিক, যদি আপনি ধ্বংস করে দেন, আমি কলেমার দাওয়াতটুকু কার কাছে বলবো? কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বা, আজকে আমার নবী বদদোয়া যদি করতেন, নূহ নবীর মতো সব সাফ হয়ে যেত। হতো না, হতো না জি, কিন্তু আমার নবী না, আমার উপর দিয়ে গেছে, অসুবিধা নেই। দেখেন দিন, সেই নবীর পাগল আপনারা। এই শীতের রাত্রে কত ছেলে আজকে ওই দোকানের সামনে গল্প ধরছে, দেখো কত ছেলেরা ওই মরিচার বাজারে, সারাগাছির বাজারে, ওই রাজবেড়ের বাজারে এখনো পর্যন্ত গল্প আসর ভাঙেনি। এই কথা ঠিক না ভুল? আর আমার আপনার মতো পাগল, আমার নবীর পাগল, আহ আশেকের কথা তো মাশুকি বোঝে, আশেকের মালা যে পড়েছে সেই তো বোঝে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, তাই আমি সব জায়গায় একটা গজল বলি গো, একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, একদিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজির রওজায়। জোরে বলুন, আর একটু জোরে বলুন। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুলা বালি পেতাম যদি সামনে আমি, মখতাম আমি পেলে পরে সুরমা বলে পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, একদিকে দুই সাথী হাই, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যার, রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যার, পাপি ভরা গুনাই ভরা উম্মত আমার। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যার, পাপি ভরা গুনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী, কিয়ামতের দিনে নবী করিবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে পড়ে আমার নবী সেজদা। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, একদিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, আওয়াজটা মাথায় রাখার জন্য বলছে বাবা, কেন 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 আমার আপনার নবীর জন্য আপনি দুধ পড়বেন? কেন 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 আমার আপনার নবীর জন্য একটু বেশি বেশি করে তসবিহ পড়বেন? ও মুসলমানেরা রে, আমার আপনার নবী বাবা আপনার হাউজে কাউসার, আমার নবী এমন করে গিলাসটুকু নিয়ে এমন করে দাঁড়িয়ে থাকবে, উম্মতেরা কাতারে কাতারে বাবা সব বন্দি কাতার করে করে আল্লাহর নবীর কাছে কে না চাই, আহা নবীকে সবাই চিনতে পারবে। গুররম মিন আসারিল ওযু। হাদিস পাক এসেছে, যারা নাকি কিয়ামতের দিনে আপনার ওই হাসরের দিনে কৌসরে আমার নবীর কাছে পৌঁছাবে, তারা ঈমানওয়ালাদের এই হাত আর পা চেহারা ওযুর পানির কারণে, ওযুর কারণে তাদের মুখে পানি দিয়েছে, হাতে দিয়েছে, পা ধৌত করেছে। তাই আমার নবী সোনার জবানে বলেছেন, গুররাম মুহাজ্জিলিনা ফি আসারিল ওযু, ওযুর কারণে তাসিরাতে তাদের হাতগুলো চমকাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আহ আহ সব লাইন দিয়েছে। হুজুর, ও বিশ্ব নবী, আপনি তো মায়ার নবী, একটু পানি দেন, আহ একটু পানি দেন, দেন। সঙ্গে সঙ্গে বাবা কিতাবের ভেতর লেখা তফসির বলছি, আহা সঙ্গে সঙ্গে হঠাৎ করে ফারিস্তা চলে আসবে, ও নবী গো পানি দেবেন না। কেন কেন কেন? আপনি চলে আসার পরে, আপনি অপথ নেওয়ার পরে, আপনি জানেন না, জানেন না, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সব রক্ষিত ফারিস্তার কাছ থেকে আমাদের সব দেখিয়ে দিয়েছে। আমরা আল্লাহ কোরআন হাকিমের মধ্যে জানান, সঙ্গে সঙ্গে আল্লাহ বলে দেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও মুসলমানেরা রে, মানুষ কোনো কথা বলে না যে কথা তার রেকর্ড হয় না, যে কথা তার রেকর্ড হয় না, আমার আল্লাহ সব রেকর্ড করে। এই রেকর্ডওয়ালা ফারিস্তা দাঁড়িয়ে যাবে বাবা, এই দাঁড়াও ও বিশ্ব নবী, পানি দেওয়া যাবে। কারণ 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 কেন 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 পানি কেন দেওয়া যাবে না? আমার নবীর উম্মত বলে মনে হচ্ছে গরম মহাদে ফি আসারিল ওযু, হাতগুলো চমকায়, মুখগুলো চমকায়, পাগুলো চমকায় চমকায়, বিদ্যুতের মতো চমকায়। ও ফেরেশতারা রে, আমার উম্মতের ছেড়ে দাও, আমার উম্মতের একটু ছেড়ে দাও। কষ্ট করে আপনার আরামকে হারাম করেছে, কষ্ট ঠান্ডা পানিতে ওযু করেছে, আপনার তাহাজ্জুদের নামাজ আরামকে হারাম করে আল্লাহর নামে পড়েছে, আমি নবী একটু পানি পান করাবো, আমি একটু পানি পান করাবো, ছেড়ে দাও, একটু ছেড়ে দাও। ফারিস্তা ওই সময় বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, না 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 না, আপনি জানেন না, আপনি চলে আসার পরে, আপনি আল্লাহর ডাকে সাড়া দেওয়ার পরে, আপনি জানেন না, তারা নিজের বিবি বাচ্চা নিয়ে তারা পার্থিব জগৎকে প্রাধান্য দিয়ে আপনার দিন, আপনার ইসলামটা, আপনার বিধিবিধানটা, আপনার সারাটা, আপনার বিধিবিধানটা, আপনার সারা সুন্নাহটা এমনি করে তারা ছেড়ে দেয়। তারা সুন্নতকে আপনার মনে করত না, ফরজকে মনে করত না, নামাজকে তারা মনে করত না, তারা রোজাকে মনে করত না। ইয়া রাসূলুল্লাহ, যে সাহাবারা জীবনকে বাজি লাগিয়ে আজকে আপনার চাচা আমিরে হামজা রইসুস শাহাদা আপনার তো জীবনটা উজাড় করে চলে গেছে, আজকে তাদের তো কোনো অসুবিধে নাই। আজকে সেই দিন তাদের পর্যন্ত পৌঁছানোর পরে তারা অল্প 500, 100, 200, 500 টাকার জন্য আল্লাহর হুকুমকে অনায়াসে ছেড়ে দেয়। আমার নবী সবটুকু শুনবেন বাবা, সঙ্গে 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 কোনো কথা বলবেন না। আমার নবী একটু আওয়াজ করবেন, কোরআনে সেই হাদিসে সে শব্দ আছে, সুহুকন সুহুক, ওখান থেকে বিতাড়িত হ, এখান থেকে বিতাড়িত হ। এই বলার পরে ওই সমস্ত উম্মতেরা আমার নবী দয়ার নবী, আমার নবী মায়ার নবী, রহমতের নবী বাবা, যদি রহমতের নবী তাড়িয়ে দেয়, পৃথিবীতে এমন কোন সরকার কি আছে আমার নবীকে বাদ দিয়ে অন্য কেউ সুপারিশ করে? আছে? কেউ নেই বাবা। তাদের একটাই কথা হয়ে যাবে বাবা, কোরআনে কথা বলা আছে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কি কোনো সতর্কবাণী আসেনি? এ কথা বলিনি আজকের জন্য, এই আখেরাতের এই সমস্যা হবে বলিনি কেউ? তারা বলবে, ও আমাদের বিশ্ব নবী গো, ও ফেরেশতা, সবাই আমাদেরকে বলেছিল ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব, অবশ্যই বলেছিল, কিন্তু আমরা তো মানি নাই। আমরা খুব চালাক মানুষ ছিলাম, আমরা যেখানে 500 টাকা 5000 টাকার মশলা সেই জায়গাটাই আমরা লাফ মেরেছিলাম, কিন্তু নবীর কথা আমরা অনায়াসে ভুলে গিয়েছিলাম। তারা নিজেরাই বলবে, কেউ বলবে না, নিজেরাই বলবে। ও আব্বা জানেরা, সঙ্গে সঙ্গে বাবা আমার নবী তাদেরকে সুপারিশ করেও কাজ হবে না, আহা সঙ্গে সঙ্গে তাদেরকে টেনে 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 জাহান্নামে ফেলা হবে। ও মুসলমানেরা রে, আমার নবী যাদের ভিতরে একটুখানি ঈমান হবে, কিতাবের ভাষায় আছে বাবা, জাররা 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 জাররা, সামান্য সামান্য ঈমান বিদ্যমান থাকবে, আমার নবী তাদেরকে টেনে টেনে জান্নাতের মেহমান করাবে। এই হচ্ছে আমার নবী বাবা। ঈমান থাকবে তো পার, তা না হলি একেবারে দুনিয়া আর ওই জায়গাটায় ফুল বিকার, কেউ তোমাকে পার করতে পারবে না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ার শহরে ওয়ার পাকের তারা খুশি নেমে এসেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে। জোরে বলুন, মিলেমিশে বলুন, ওয়ার পাকের তারা খুশি নেমে এসেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে। বলো, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, আমার নবী দুনিয়া এসেছে, সমস্ত ফারিস্তারা এসে আরশ পাক থেকে নেমে এসে আমার নবীর আসনে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এসেছেন নবী দুনিয়াতে, ওগো তৌরাতেতে লেখা আছে, ইনজিলতে বিশ্ব নবীর খবর দিয়েছে। ওগো ইনজিলতে বিশ্ব নবীর খবর দিয়েছে। আল্লাহ তাআলা বলুন, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে। ওই আরশ পাকের তারা খুশি নেমে এসেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে। ওগো মা বাপের কথা মতো যেজন চলে না, আল্লাহ রাসূল দয়া তারা পাবে না। মা বাপের কথা মতো যেজন চলে না, আল্লাহ রাসূলের দয়া তারা পাবে না। কেন? মা বাবা অতি আপন, মা বাবারে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবারে করো যতন। আর মায়ের দিলে আঘাত দিলে আল্লাহ সহে না, আল্লাহ রাসূলের দয়া তারা পাবে না, আল্লাহ রাসূলের দয়া তারা পাবে না। ওই আরশ পাকের তারা খুশি নেমে এসেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আপনাদের অসুবিধা হচ্ছিল তো? আপনাদের অসুবিধা হচ্ছিল তো? মাশাআল্লাহ, আহ, আমার আল্লাহ খায়ের করুক। ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, আমার নবী মার খাইয়েছেন, আমার নবী রক্ত ঝরিয়েছেন, আমার নবী মালমাত্তা হাসান হুসাইন ফাতেমা এরম করে সমস্ত পরিবার দিনের রাস্তায় মকবুল করেছে। আমার নবী বদদোয়া করেছে, করেনি করেনি করেনি। বিশ্বের জমিনে আরো অনেক নবী এসেছে, যাকে এক হাদিসের ভাষায় বলে দ্বিতীয় আদম। দ্বিতীয় আদম, তার তিনার নাম হচ্ছে নূহ নবিউল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, ও আব্বুজানেরা, ও তরুণ যুবক বন্ধুরা, কথাই কথা বেড়ে যাবে রে আব্বা। সঙ্গে সঙ্গে নূহ নবিউল্লাহ মানুষের দ্বারে দ্বারে দাওয়াত দিয়েছে। আমার নবীর অনুরূপ বাবা সিস্টেম করে কলেমাই লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ। নূহ নবীর আপনার জমানায় যে নবী যে জামানায় এসেছে, জামানার নবী তিনার নামের সাথে তার কলেমার অ্যাডজাস্ট আছে। নূহ নবিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা জি আপনার দাওয়াত দিয়েছে। ফারিস্তা জিবরিল এসেছে, ও নবী, ও নূহ নবী, এত তুমি দাওয়াত দাও, তোমাকে এত স্টিম রোলার নির্যাতন নেমে আসে, দাওয়াত তুমি আবার দেবে, আমার কি কাজ? বলে তোমার ওই কাজ, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ, তোমার এই কাজ, তোমার কিন্তু এই কাজ, মানুষকে আল্লাহর দিকে ডাকা, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা। এইবারে নূহ নবীকে বাবা পাথর মারে, পাথর মারতে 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 নূহ নবীকে গলা পর্যন্ত দেখা যায়, মাথা মুন্ডুটা দেখা যায়। ফারিস্তা জিব্রাইল আবার সরিয়ে দেয়, আবার বলে আমার কি কাজ? ওই সময় ফারিস্তা জিব্রাইল বলেছিল, আমার আল্লাহর আদেশ হলো আপনার কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে ডাকা, এটা আপনার কাজ। যান দৌড়।
ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, সঙ্গে সঙ্গে বাবা নূহ নবী আর পারে না বাবা, রাত দিনে দাওয়াত দিয়েছে। কোরআনের ভাষায় আমার আল্লাহ বলছে, ইয়া নূহ দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আয় আমার আল্লাহ, আমি দিনে রাত্রে যেদিকে চেয়েছে সেদিকে আমি দাওয়াত দিয়েছি, ওরা শুনতে চায়নি, কানে কানে এসে বলেছি। তারা কি করেছে, কানের ভেতরে উংলিগুলো ঢুকিয়ে দিয়ে তারা চুপচাপ রয়েছে। নূহ নবীর কলেমা শুনবো না, নূহ নবীর কলেমা শুনবো না, ও যা বলে পাগল বলুক। নূহ নবী বলছে আল্লাহ, তারপরেও যখন ও আঙুল বার করে নিয়েছে, কানে কানে গিয়ে বলেছি, তারা কি উত্তর দিল? ও আসালতু লাহুম, তারা ইস্তিকবার, তারা আমার সঙ্গে তারা তাকাব্বুরি করলো, প্রতিউত্তরের জবাব তারা ইট পাটকেল শুধু নয়, আমাকে পায়খানা পর্যন্ত আমার গায়ে ঢেলে দিল। তারপরেও আল্লাহ আমি সহ্য করেছি, আল্লাহ আর পারছি না। আয় আল্লাহ, ওদেরকে একটু সাইজ করো, ওদেরকে একটু সাইজ করো। আপনারা সবাই জানেন, আমি জায়গায় আমি একটা পয়েন্ট বোঝানোর জন্য বলছি। ও মুসলমানেরা, সঙ্গে সঙ্গে বাবা নূহ নবী দোয়া করে বসলেন, লা রব্বি লা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জাওয়া। আয় আল্লাহ, রুয়ে জমিনে তোমার কুফার ফুসকার ফাজের ফাসিক বেঈমান মুনাফিক যারা যারা ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ তারা মানবে না, নবীকে নবী বলে মানছে না, রসুলকে রসুল বলে মানবে না, কিতাবকে কিতাব বলে মানে না, আল্লাহকে আল্লাহ বলে মানে না। আয় আল্লাহ রে, ওদেরকে দুনিয়ার জমিনে বাঁচাবেন না, যদি একটাকে বাঁচান আয় আল্লাহ ঈমানওয়ালাকে আল্লাহ ক্রিটিসাইজ করবে। আল্লাহ তাদেরকে আপনি সাইজ করুন। সঙ্গে সঙ্গে বাবা নূহ নবীর দোয়া মঞ্জুর হয়ে গেল। নবীরা ছিল মাসুম, নবীরা যদি দোয়া করে কারেন্টের মতো কবুল হয়ে যায়। এবারে ওই সময় দেখা যায় নূহ নবীর দোয়া আমার আল্লাহ আরশ পাকে কবুল করে নিলেন। নূহ নবীকে বললেন, নূহ নবী, আমি আল্লাহ কবুল করেছি, তুমি যে বদদোয়া করেছো আর তাদের নিস্তার নাই। সঙ্গে সঙ্গে নূহ নবীকে মেসেজ এলো, ও নূহ নবী তুমি রেডি হও, একটি নৌকা বানাও, যে নৌকাটা হবে 50 হাত চওড়া 60 হাত লম্বা। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় নৌকা করো। হ্যাঁ, কিতাবে এসেছে কম বেশি সেখানে 40 অপর রেয়াতে 80 জন জি জোড়া জোড়া ইমানওয়ালা মোরগ মুরগি গরু ছাগল এমন করে আল্লাহর মখলুক মুজাক্কার মুআন্নাসকে লিহাজ করে নূহ নবীকে আদেশ এসলো। নূহ নবী সবকে তুলে নিয়ে জি আজকে তুলে নেবেন, আদেশ এসে গেছে। ও মুসলমানেরা, সঙ্গে সঙ্গে বাবা এইবারে নূহ নবীর মেসেজ এলো, ও নূহ নবী রেডি হও, কিছুদিনের মধ্যে আযাব আসবে। নূহ নবী নৌকা তৈরি করে, খরা সময় বাবা কেন পানি বৃষ্টি নাই, কোনো আপনার আকাশ গর্জন বর্জন নাই। এইবারে নূহ নবীর ধৃষ্টতা কম, দস্যু কম, আপনার সঙ্গে সঙ্গে সে বলে, ও নূহ নবী, ও নূহ নবী, এখন পানি নাই, এখন বৃষ্টি বর্ষা নাই, কেন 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 তুমি নৌকা বানাও? মিটিল মিছিল করে নূহ নবীকে মেরে হয়নি, নূহ নবীকে মিটিল মিছিল করে হয়নি, নূহ নবী ওই নৌকায় পায়খানা করা লাগবে। নূহ নবীর নৌকায় পায়খানা করবে। কিতাবের ভিতরে লেখা রে, সবাই মিটিল মিছিল করে নূহ নবীর আদর্শিত বাবা, আল্লাহর কবুলিয়ত, আল্লাহর আদর্শিত নৌকা, আল্লাহর মেসেজের নৌকা, আল্লাহর ফরমান অনুযায়ী নৌকা বানিয়েছিলেন। সেই নৌকাতে সমস্ত আপনার কুফারে মুশরিকিনরা সবাই মিলে বাবা বাথরুম খোলা করলো, ইস্তেঞ্জা করলো, তারা সকলে মিলে পায়খানা পেশাব দিয়ে ভরে দিল। ওই সময় একটা রোগ বাবা দেখা যায়, দাঁতের পাইরিয়া রোগ, আপনার গায়ে খুজলি চুলকানির রোগ সমাজের মধ্যে ধরা গেছে। কোথায় কোথায় কোথায়, চলো আপনার অম্লভূমির মলম লাগাবো, চলো অমুক দোকানে চর্ম ডাক্তারের কাছে যাব। সমস্ত ডাক্তারের কাছে মলম লাগিয়ে ওষুধ খেয়ে বাবা কমে না। কি হবে? হঠাৎ করে একটি সন্ধেবেলা এক বুড়ি সে পায়খানায় গিয়েছিল বাবা। আহা, সে আপনার সবাই করছে, ওরাও না করে পারে, ও একদম পায়খানায় বসেছে, অমনি করে আপনার কিতাবে লেখা, সঙ্গে সঙ্গে আপনার ওই নূহ আলাইহিস সালাতু সালামের নৌকায় পায়খানার মধ্যে গড়াগড়ি খেয়েছে রে বাবা। আহা, যেমনি না গড়াগড়ি খেয়ে পায়খানায় লেগেছে, আর অমনি ও বুড়ির যত রোগ ছিল আব্বা সব সুশ্রী এবং সুন্দর চামড়া বার হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।